আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিও লেকচারটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আলোচনা করেছিলাম পর্যায়ক্রমিক অন্তরীকরণ নির্ণয় করো এই প্রসঙ্গে। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণের ধারাবাহিক আলোচনায় আজকে পর্যায়ক্রমিক অন্তরীকরণ নির্ণয়ের দ্বিতীয় লেকচার, এই দ্বিতীয় লেকচার। আর এই দ্বিতীয় লেকচারে আপনার সাথে আছে, আমি সাথে আছি আমি মোহাম্মদ উসমান হোসাইন। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণে প্রথম লেকচার যদি আপনি দেখেন, তো আমি সেখানে হালকা একটু বেসিক দিয়েছিলাম যে আসলে পর্যায়ক্রমিক অন্তরীকরণ আসলে কি এবং কিভাবে নির্ণয় করা হয়। তো আসলে মূলত পর্যায়ক্রমিক অন্তরীকরণের অনেকগুলো অঙ্ক আছে, সেই অঙ্কগুলোকে করার মাধ্যমে আপনি আসলে বিষয়টা বুঝতে পারেন পর্যায়ক্রমিক অন্তরীকরণটা কিভাবে করা হয়। তো আমরা শুরু করি যে অঙ্কগুলোর মাধ্যমে কিভাবে অঙ্কগুলো করা হয় আর কি, ঠিক আছে। তো আপনাকে বলা হলো এমন যে y সমান সমান ln sin x হলে, ln sin x হলে দেখাও যে dqy dx q সমান সমান 2 cos x ভাগ sin qx, sin qx। অর্থাৎ আপনাকে বলছে যে এই একটা মান দিয়ে আছে y equal ln sin x হলে দেখাও যে এটা সমান এটা। আর পর্যায়ক্রমিক অন্তরীকরণে এটাই আসলে অন্তরজ নির্ণয়ের মানে মূলত চ্যাপ্টার, এবং এটাই আসলে মজার একটা চ্যাপ্টার। আপনি যদি পারেন সব আনন্দগুলো আসলে এর ভেতরে আছে যদি আপনি অন্তরজ নির্ণয় ভালোভাবে শিখে আসেন পূর্ববর্তী লেকচারগুলোতে। তো এখানে আপনাকে এবং এই পর্যায়ক্রমিক অন্তরীকরণের সবগুলো অঙ্কগুলো কিন্তু প্রমাণ করা লাগবে বা দেখাও, অর্থাৎ বড় বড় অঙ্ক যেটা যে অঙ্কগুলো পরীক্ষাতে বেশি আসে। তো আমরা দেখাবো যে বলছে y equal ln sin x হলে দেখাও যে এত। তো আমরা শুরু করবো এখন। আপনাকে প্রথমে দেখতে হবে সেটা হচ্ছে এখানে কি আছে, dqy আছে, তার মানে d এর 3 পর্যন্ত অন্তরজ নির্ণয় করা লাগবে, তবে কি আপনি এই প্রমাণটা কি মিলাইতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি মিলাইতে পারবেন না। তো আমরা শুরু করি। তো আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে y সমান সমান ln sin x। তাহলে আমরা এখানে y1 y2 দিতে পারি, প্রথম y1 দ্বিতীয় y2, কিন্তু যেহেতু এখানে কি d by dy cube আছে, অর্থাৎ dy by dx দেওয়া আছে, অর্থাৎ d dx by আকারে দেওয়া আছে, তো আমরা আসলে y1 y2 লিখবো না, আমরা কি লিখবো, আমরা dy by dx আকারে লিখবো। dy by dx মানে কি প্রথম অন্তরজ। তাহলে dy by dx প্রথম অন্তরজ করলে কেমন হয়, তাহলে প্রথমে আমরা মনে করবো এটা হচ্ছে লন এক্স। তাহলে প্রথম মনে করবো যে সেটা হচ্ছে লন এক্স। তাহলে লন এক্স এর কত? লন এক্স এর হচ্ছে 1 বাই এক্স, কিন্তু এটা কি এক্স? না, এটা আসলে এক্স না। তখন আবার কি করা লাগে? আবার করা লাগবে সেটা হচ্ছে d by dx sin x, sin x। অর্থাৎ প্রথমে মনে করলাম কি লন এক্স এর কত? লন এক্স এর 1 বাই এক্স, কিন্তু এতে এক্স না, তাই আবার করা ডি বাই ডিএক্স দিয়ে আবার কি sin x। আর পর্যায়ক্রমিক অন্তরীকরণে আপনাকে এই যে ডি বাই ডিএক্স আবার এত ভেঙে ভেঙে এত ভেঙে দেখানো লাগবে না, কারণ এত ভেঙে দেখাতে গেলে আপনি সময় পাবেন না। তো আপনাকে একটু শর্টকাটে করা লাগবে। ডিআই বাই ডিএক্স সমান সমান 1 by sin x into sin x এর কত কত হয়? Cos x। তাহলে ডিআই বাই ডিএক্স সমান সমান তাহলে কত হচ্ছে? Cos x ভাগ কত? sin x সমান সমান cot x। আচ্ছা, তাহলে আমাদের এখানে শেষ না, আমরা যা লাগবে কত? 3 পর্যন্ত যাবে। কেবল প্রথম অন্তরজ নির্ণয় করলাম, দ্বিতীয় তৃতীয় ভাবে নির্ণয় করা লাগবে। আচ্ছা, তো আমরা একটু এইভাবে যদি আমরা করি এখানে সাইড দিয়ে কি করব, তাহলে এখন আমরা নির্ণয় করব সেটা হচ্ছে দুই বা দ্বিতীয় অন্তরজ ডি স্কোয়ার ওয়াই ভাগ কত ডি এক্স স্কোয়ার সমান সমান ডি বাই ডি এক্স ব্র্যাকেটে ডিআই বাই ডিএক্স। তাহলে d by dx, di by dx এর মান কত? Cot x। এখন আপনাকে বলা লাগবে যে cot x এর অন্তরজ নির্ণয় করলে মানে cot x এর হচ্ছে মাইনাস cosec square x। তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে ডি স্কোয়ার ওয়াই ভাগ কত ডি এক্স স্কোয়ার সমান সমান কত হচ্ছে মাইনাস কোসেক স্কোয়ার এক্স। আচ্ছা, এই পর্যন্ত দেখেন তো বোঝা গেল কিনা। প্রথমে প্রথম অন্তরজ, এটা কি দ্বিতীয় অন্তরজ। আচ্ছা, আমাদের বের করা লাগবে কি তৃতীয়, তবে আগে আমরা প্রমাণটা কি মিলাইতে পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা সামনের দিকে যাই। আচ্ছা, আমরা এটাকে একটা পেজ হিসেবে বিবেচনা করি, তাহলে সুবিধা হবে অঙ্কের পেজ। আচ্ছা, তাহলে এখন আমরা কি করবো, এখন আমরা লিখবো যে ডি কিউ ওয়াই কত ডি এক্স কিউ সমান সমান ডি বাই ডি এক্স দ্বিতীয় অন্তরজ ডি এক্স স্কোয়ার। তাহলে d by dx minus cosec square x। আচ্ছা ঠিক আছে, এবার দেখেন কি আছে কোসেক স্কোয়ার। প্রথমে আপনাকে মনে করতে হবে যে এটা হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে কোসেক স্কোয়ার এক্স মানে কি এক্স স্কোয়ার করলে 2x। তাহলে এখানে আমরা মনে করবো সেটা হচ্ছে মাইনাস 2 cosec x into, এখন প্রথমে আমরা মনে করলাম যে কোসেক স্কয়ার এক্স মানে কি এক্স স্কয়ার, তো এক্স স্কয়ার করলে টু এক্স হলো, কিন্তু এটা আসলে এক্স না, তাহলে আবার করা লাগবে কোসেক, তাহলে কি হবে আবার ডি বাই ডি এক্স ব্র্যাকেটে কোসেক এক্স। আচ্ছা তাহলে minus two cosec x into cosec এর অন্তরজ হচ্ছে মাইনাস কোসেক এক্স ইন্টু কত কট এক্স, আমরা একটা ব্র্যাকেট দিলাম, কি বোঝা গেল? দেখেন প্রথম মনে করেন কোসেক স্কয়ার এক্স মানে কি যত ত্রিকোণমিতিক ফাংশন আছে এদের উপর স্কয়ার থাকলে সেটাকে প্রথম মনে করতে হবে কি এক্স স্কয়ার, তাহলে এক্স স্কয়ার করলে কত হয় এক্স স্কয়ার করলে কি টু এক্স, কিন্তু আসলে এক্স না, তাহলে আবার করা লাগবে ডি বাই ডি এক্স দিয়ে ওই ত্রিকোণমিতিক ফাংশনকে অন্তরজ নির্ণয় করা লাগবে। আচ্ছা ঠিক আছে, তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে তাহলে ডি কিউ ওয়াই ভাগ ডিএক্স কিউ সমান সমান এখানে কত আছে মাইনাস টু কোসেক এক্স, তাহলে মাইনাস মাইনাসে গুণ, এটা কিন্তু গুণ অবস্থা আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, কোসেক এক্স কোসেক গুণ করলে টু কোসেক স্কয়ার এক্স, তাহলে কেমন হচ্ছে যে two cosec square x, two cosec square x into cot x। দেখেন তাহলে আমাদের কিন্তু তিনবার অন্তরজ নির্ণয় করা হয়ে গেছে, এইবার কিন্তু আবার অন্তরজ নির্ণয় করতে পারবো না। এবার আমাদের এই প্রমাণটা মেলানোর জন্য একটু কাজ করা লাগবে, দুইটা লাইনে একটু কি বাড়ানো লাগবে। সেটা কি যখন আমাদের করি সেটা হচ্ছে এই যে two into cosec square x মানে হচ্ছে ওয়ান ভাগ কত সাইন স্কোয়ার এক্স, তাহলে sine square x into cot x মানে হচ্ছে কস এক্স ভাগ কত সাইন এক্স। তাহলে আমাদের লিখছি সেটা হচ্ছে টু ইন্টু উপরে কত হলো কস এক্স আর নিচে সাইন স্কোয়ার সাইন এক্স গুণ করলে কত হয় সাইন কিউ এক্স। এই যে আমাদের প্রমাণটা চলে আসছে। তাহলে আমরা কি হবে, সুতরাং ফাইনালি ডি কিউ ওয়াই ভাগ কত ডি এক্স কিউ সমান সমান টু কস এক্স ভাগ কত সাইন কিউ এক্স, এই যেটাই শুড। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটাই হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ এই চ্যাপ্টারে যে এই যে ধাপে ধাপে আপনাকে অঙ্ক করে এই যে লাস্টে আমরা প্রমাণটা মিলালাম, এটাই হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ বা এটাই আমরা কি প্রমাণ করে দেখালাম। তো আপনি এরকম বই আরো অনেকগুলো অঙ্ক আছে, এই অঙ্কগুলো কি আপনি নিজে নিজে করে চেষ্টা করতে পারবেন। এবং আমি একটা অঙ্ক দেখালাম, আপনি আরো নিজে নিজে কিছু অঙ্কগুলো করেন, তো ইনশাআল্লাহ আপনি পারবেন। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণের দ্বিতীয় লেকচারটি আজকে এখানে শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।